দিল কো তেরি ইয়াদ I, তেরি ইয়াদ আই তো। ভাই আমি উদিত নারায়ণের ডাইহার্ড ফ্যান ছিলাম। কে কে, উদিত নারায়ণ, এদের নাইনটিজের সংগুলো আলাদাই ছিল, পুরো ভাই হার্ট টাচিং সং ছিল। আর শেষে কিনা উদিত নারায়ণ স্যার কনসার্টে গিয়ে এইরকম কাজ করলেন। ভাই এখানে দেখে সিঙ্গার কম হাওয়াতি বেশি মনে হচ্ছে। এক কাজ করবেন, আপনার নামটা চেঞ্জ করে উদিত নারায়ণ থেকে you did it Narayan এইটা রাখলে আরও ভালো হবে।
ঠিক বলেছ।
ভাই এই ভিডিওটা দেখার পর উদিত নারায়ণের ফ্যানরা বলছে এটা নাকি এআই জেনারেটেড ভিডিও। তাদেরকে বলে রাখি, এটা কোনো এআই দিয়ে বানানো হয়নি।
বলেন কি?
হ্যাঁ ভাই, বর্তমান যুগে অনেক এআই দিয়ে দুজন দুজনকে লিপ কিস করে ফেলছে, সেইটা দেখাচ্ছে, বুঝতে পেরেছি এআই জেনারেটেড সেইগুলো, কিন্তু এই ভিডিওটা এআই জেনারেটেড নয়, কারণ অনেক নিউজ চ্যানেল এই নিউজটাকে কভার করেছে। আমি শিওর সেই দিন হয়তো উদিত স্যারের ওয়াইফের সঙ্গে তুমুল ঝামেলা হয়েছিল, বউ হয়তো একটু রেগেছিল আর উদিত স্যারও একটু ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো, সেই জন্য কনসার্টে এসে কিস করার যেই কাম বাসনাটা ছিল সেটা এক ফিমেল ফ্যানের সঙ্গেই মিটিয়ে নিয়েছে। শুধু একজনকেই নয়, উদিত স্যারের কাছে যতগুলো ফিমেল ফ্যান ছবি তুলতে গেছিল তাদের সবাইকে ধরে ধরে পুরো লিপ কিস করে দিল ভাই। এইরকম সিঙ্গার এই বাপের জন্মে প্রথম দেখলাম ভাই। সিঙ্গার কম, হাওয়াসিপনা বেশি আছে এনার মধ্যে।
বাবা গো।
আবার অনেকে বলছে নাকি যে শুধু উদিত স্যারের দোষটা দেখলেই হবে, মেয়েটারও তো দোষ আছে। মেয়েটা প্রথমে তার গালে কিস করেছিল, সেই জন্যই উদিত স্যার ঘুরিয়ে তাকে একদম লিপ কিস করে দিয়েছে। মানে মেয়েটারও এখানে দোষ আছে অনেকে বলতে চাইছে।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
মানছি যে নিউটনের তৃতীয় গতিসূত্রে লেখা আছে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তা বলে কুকুর যদি আমাকে কামড়ায় আমি ভাই ঘুরিয়ে কুকুরকে কি কামড়াবো?
জানি না।
বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যে বিবাহের আসর, তাও আবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সঙ্গে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে।
চারিদিকে কি চলছে ভাই? এদিকে দেখছি উদিত স্যার তার ফিমেল ফ্যানদের চুমু খেয়ে নিচ্ছে, আবার ওইদিকে দেখছি ভাই ছাত্র ম্যাডামকে বিয়ে করে নিচ্ছে।
ভ্যান চোদ।
দেখো বস, স্কুল কলেজে ম্যাডামদের উপর ক্রাশ কম বেশি সকলেই খেয়েছে ভাই, আমিও একটা টাইমে খেয়েছি, অস্বীকার করবো না। তা বলে ভাই ডাইরেক্ট ম্যাডামকে বিয়ে?
তিনবার পরে কিন্তু।
না মানে আলাদাই মুহূর্ত ভাই, ম্যাডামকে একদম ডাইরেক্ট সিঁদুর পরিয়ে বিয়ে। এখনকার ছেলেরা বৌদি লাভার হয় এটা জানতাম ভাই, কিন্তু এই ছেলে তো পুরো ম্যাডাম লাভার। আর ছেলেটাকে দেখে মনে হচ্ছে খুবই ভাই ভদ্র সরল সাদা সিধে ছেলে, মনের মধ্যে কোনো প্যাঁচ নেই। আর দেখে তো মনে হচ্ছে ম্যাডামের বাচ্চা ওটা, ম্যাডামের চোখে চোখ রেখে ঠিকঠাকভাবে তাকাতে পারছে না, সে ভাই ওই ম্যাডামকে বিয়ে করছে। না মানে কুরকুরানিও কম নেই ছেলেটার মধ্যে।
সাব্বাস বেটা।
ভাই তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এদের দুজনকে দেখে মনে হচ্ছে মা ছেলে।
হরিণঘাটার ম্যাকাউট ক্যাম্পাসে এইরকমই একটা ঘটনা ঘটেছে। আর এই বিষয়টা নিয়ে ম্যাডাম কি বলেছে তোমরা একবার শুনে নাও।
অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা।
ম্যাডামের বক্তব্য এটা নাকি অরিজিনাল বিয়ে নয়, সাইকোলজিক্যাল ড্রামার একটা অংশ, মানে ওই প্রজেক্টেরই একটা অংশ তোমরা বলতে পারো। না মানে তোমরা একবার ডিপলি চিন্তা করো ভাই, কোন বিশ্ববিদ্যালয়ে এইরকম প্রজেক্ট হতে পারে বিয়ে?
জানি না।
নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো, এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার।
আশ্চর্যের ব্যাপার তো হবেই, নাচ গান এইগুলো সাইকোলজিক্যাল ড্রামার অংশ হতে পারে, কিন্তু বিয়েটা কবে থেকে সাইকোলজিক্যাল ড্রামার অংশ হলো ম্যাডাম? আর এইদিকে মহাকুম্ভ মেলায় আলাদাই ক্যাচাল চলছে ভাই, স্নান করতে গিয়ে সেখানেও রিলস বানাচ্ছে।
प्रयागराज में लगा है सबसे बड़ा कुंभ नहा।
বেচারা মহাকুম্ভে পাপ ধুতে এসেছিল, সঙ্গে আর একটা পাপ লেগে গেল। আর এইটা কি ল্যাওড়া, মহাকুম্ভে তুমি স্নান করতে গেছো ভাই, জলের তলা দিয়ে সাঁতার কাটতে তো যাওনি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আবার ওইদিকে দেখলাম সিঙ্গেল ছেলেদের রাতের মাসিয়া স্টার সুদীপা, সেও নাকি তার হাজবেন্ডকে নিয়ে মহাকুম্ভে গেছে পাপ ধুতে। যদিও এর হাজবেন্ড কোনটা বোঝা মুশকিল ভাই, অ্যাকচুয়ালি 5-6 জন মিলে তো একে সিঙ্গেল ছেলেরা আশা করি বুঝতেই পারছো যারা এর ভিডিও দেখো। আরে দিদি, সারা বছর 10 জনকে দিয়ে লাগিয়ে দেশি পানু শুট করে তারপর মহাকুম্ভে গেলেই পাপ ধোয়া যায় না। সত্যি যদি নিজের পাপ ধুতে চাও তাহলে ল্যাওড়া ওই পানু ভিডিওগুলো বানানো বন্ধ করো।
সঠিক বলেছেন।
তো ভাই আজকের ভিডিও এতটাই। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও, আর কোন পার্টটা ভালো লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, কালকেই আসছে, তো এটাই বলার ছিল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, খুব তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবার চাই ভাই, ঠিক আছে? তো চলো আজকের মতো বাই।